হাই বন্ধুরা, দেখো শীতকাল তো এখন জানো, শীতকালের সময় কি বলো তো, নানা রকম সবজি, নানা রকম ফল, নানা রকম পিঠে পায়েস, এই সিজনটা এরকমই। তা আমার মনে হলো আজকে বিকালে একটুখানি আমি ওদের পাটিসাপটা করে দিই, পাটিসাপটা দিয়ে বিকালে টিফিনটা করুক, কারণ অন্য কিছু বাদ দিয়ে পাটিসাপটা ভালো লাগে তখন। তাই দেখো আমি আজকে এই গোবিন্দভোগ চালের, এই দেখো গোবিন্দভোগ চাল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা পেস্ট করে নিয়েছি গোবিন্দভোগ চাল। এটার মধ্যে আমি একটু ময়দা, সামান্য ময়দা, একটু ময়দা মিশিয়ে নিচ্ছি। দেখো এতটুকু ময়দা আমি মিশিয়ে নিলাম, এইটুকু ময়দা মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এটার মধ্যে একটু নুন দেব। এই দেখো এতটুকু নুন দিচ্ছি। এবার আমি একটু এলাচ থেতো করে রেখেছিলাম, এলাচি গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু গন্ধের জন্য, সেন্টের জন্য। এটা আসলে আমি চিনি দিয়ে মানে করবো, ভেতরটা আমি অন্য গুড় দিয়ে করছি, কিন্তু ওপরটা সাদা থাকবে। তাই আমি এবার চিনিটা দিয়ে দিই। এবার চিনিটা আমি এটা মিক্সডের মধ্যে চিনি দিয়েই করবো। দেখো একটু বেশি লাগবে, এই যথেষ্ট। চিনিটা দিয়ে দিলাম। এই দেখো, আর আমি এই নারকলের পুরটা করে রেখেছি পাটালি গুড় দিয়ে। দিয়ে গুড় পুরটা থাকবে গুড়ের, কিন্তু উপরে এটা মানে থাকবে তোমার পাটিসাপটার যে উপরের পোর্শনটা, সেটা আমি করছি চিনি দিয়ে। আজ এই গুড়টা কারণ হচ্ছে, কারণ আমি চিনি দিয়ে করতে পারতাম, কিন্তু আমার ছেলে ওপরটা সাদা চাই, ভেতরটা গুড়ের চাই, সেই জন্য গুড় দিয়ে, পাতলে গুড় দিয়ে আমি এটা পুরটা করে রেখেছি। তাহলে এবার আমি এটা গুলিয়ে নিই, এটা আমি গুলিয়ে নিই। হ্যাঁ, একটু দুধ দিয়ে গোলাবো, একটু দুধ দিয়ে আমি গোলাচ্ছি। দেখো এতটা দুধ দেবো, অল্প আন্দাজ মতো দেখতে হবে আমাকে কতটা লাগবে। গুলিয়ে নিচ্ছি, গোলাতে থাকি আমি। তাহলে আমার গোলানোটা হয়ে গেছে। দেখো, এই দেখো গোলানোটা হয়ে গেছে। আমি অলরেডি চাটুটা গরম করছি, মানে ননস্টিক চাটুটা। তার মধ্যে আমি কী করবো বলো তো, একটু ওই যে সানফ্লাওয়ার রেখেছি, বেগুনে বোটা রেখেছি, এটা দিয়ে আমি একটু এটা গুলিয়ে নেব।
বুলিয়ে নিলাম, ঠিক আছে। এইবার আমি এটাকে দেবো, পুরটাকে দেবো। দেখো এক হাতা করে দিচ্ছি, এই দেখো এইভাবে করে নিয়ে দেখো এবার দিলাম। এইবার আমি পুরটা, এটা আমার মনে হচ্ছে হাত দিয়ে করলে আমার বেস্ট হবে, কেন আমি দিতে পারবো তাই ঠিক করে, ঠিক আছে। এবার এটাকে মুড়িয়ে দিচ্ছি, একটু বাড়িয়ে দিলাম গ্যাসটা। দুই দিকে আমি চেপে দিলে পুরটা বেরিয়ে যাবে না। তাহলে এবার তো এটা হয়ে গেল আমার, দেখো হয়ে গেছে মোটামুটি, এটা আমার হয়ে গেল। এবার আমি এখানে রাখি, আরেকটা করব। আবার তেলটা একটু মেখে নেবো, তেলটা একটু মেখে নিলাম। এইবার আমি গোলাটা দেবো, দেখো এক হাতা করে দিচ্ছি। এইবার আমি পুরটা যেটা হাত দিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে উল্টে দিই। প্রথম তো একটু উঠতে একটু অসুবিধে হয়, কিন্তু তারপরে পটাপট পটাপট সব উঠে যাবে। দেখো হলো না, দেখো কি সুন্দর সাদা, উপরটা সাদা হলো, ভেতরটা গুড় হলো। এবার আমি আবার আরেকটা করে নেবো। বেগুনের বোটা দিয়ে আর লাউর বোটা, যে কোনো বোটা দিয়ে এটা আমি করে নিচ্ছি। ব্রাশ দিয়েও অনেকে করে, আমি ব্রাশ ব্যবহার করলাম না এখানটা, আমি আমার নিজের মতো করে আমি করে নিলাম। আমি যেরকম দেখেছি ঠাকুমাকে, বড় গুরুজনদের দেখেছি যেরকম করে, আমি সেরকমই শিখেছি।
এটা উল্টে দিচ্ছি এবার, ওই যেরকম করেছিলাম ওই একই রকম পদ্ধতি। দেখো প্রথমটা একটু দেরি হচ্ছিল, কিন্তু পরেগুলো দেখো কি সুন্দর হয়ে যাবে, আর কোনো ঝামেলাই নেই। এই পিঠেগুলো যদি না ওঠে না তাহলে খুব মানে তখন ইচ্ছে করে না করতে, কিন্তু যদি উঠে যায় একবার তখন মজা লাগে, মানে বারবার করতেই থাকি করতেই থাকি। যাক দেখেছি হয়ে গেছে, আমি আরেকটা করে তোমাদের দেখাচ্ছি। দেখো গুড়ের পুরটা একটু বেশি করে না দিলে মুখে লাগবে না তো, তার জন্য একটু বেশি করে দিচ্ছি। দেখো এবারে আমি এটাকে, হ্যাঁ তা বন্ধুরা হয়ে গেল আমার। তাহলে এইভাবে আমি করতে থাকি, বাকিগুলো করার পরে যখন খাওয়ার টেবিলে দেখা হবে। ঠিক আছে, ওকে, thank you. তোমাদের ভিডিওতে দেখাবো বলে এই কটা ভেজে নিয়েছি, এখন বাকিগুলো আমি পরে ভাজছি। আমার একটু খেয়ে নিই, আমি আর চুমকি এটা খেয়ে নিই। দেখো এই কটা ভেজেছি, পরে বাকিগুলো ভাজছি। ঠিক আছে, দেখো আমরা খেয়ে নিই এবার। এটা চুমকি নাও, জানো
ওহো, আজকে এটা কি, মানে শীতকাল হলেই একদম এইগুলো একদম তৈরি থাকে মায়ের হাতে, মানে বলতে হয় না।
না খেয়ে নাও।
এটাকে যেন কি বলে,
পাটিসাপটা
পাটিসাপটা। হ্যাঁ, এটা তো আমার হচ্ছে সব থেকে ফেভারিট, মানে আমার Kaushik এরও ফেভারিট।
সবই ফেভারিট।
মানে শীতকাল হলেই মানে এগুলো আমাদের চাই চাই।
তার আমরা খাচ্ছি বন্ধুরা,
হুম। আচ্ছা, খাওয়া শুরু করছি।
খেয়ে দেখো তো চুমকি ঠিক আছে কিনা সবকিছু।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
এই দেখো খাচ্ছি, পারফেক্ট, সব ঠিক আছে। মিষ্টিটা বেশি না হয় ভালো, ঠিক আছে।
হুম, খুব ভালো হয়েছে বন্ধুরা। মানে কি বলতো, শীতকাল হলে আসলে না বলি মাকে, মা এই পাটিসাপটা, তারপর মালপোয়া, তারপর পুলি পিঠে এগুলো বানাতে পারি। মালপোয়াটাও বানাবে।
বলে আজকে ঠান্ডাও পড়েছে,
আজকে ভীষণ এখানে একটু ঠান্ডাও পড়েছে, তো আমার শরীরটা একটু ভালো নেই, তাও তার মধ্যেও আনন্দ করছি। তো এটা বানিয়েছে মা যেহেতু, খুব ভালো লাগছে, সবকিছু ভুলে গেছি, কি শরীর খারাপ কিছু মনে নেই। তার সাথে এই যে মহারানী আমাদের ছোট ছুটকি বসেছে খেতে, আমার সাথে সাথেই বসেছে, বুঝতেই পারছো। তো তুমি খেয়ে বলো কেমন হয়েছে, ঠাম্মি বানিয়েছে,
বলো thank you বলো।
খাও। ও মানে এগুলো খুব ফেভারিট, মানে মিষ্টি জাতীয় জিনিস, মানে ঠাম্মির মতো হয়েছে, মানে সব কিছু ঠাম্মির মতো, কিছু খেলে ঠাম্মির ওখান থেকে রুটি বলো, তারপরে রসগোল্লা বলো, জিলেপি বলো, এইসব কিছু খায়। আমার দিকে তাকিয়ে আছে। যাই হোক, আচ্ছা
আমি কিছুটা পাটিসাপটা আবার দুধের মধ্যেও দেবো, ওটা আমি করি পাটিসাপটা পর দুধের মধ্যে দিয়ে করি,
সেটা তো আরো হেভি লাগবে খেতে, তাই না?
আস্তে আস্তে বানাবো
আচ্ছা আমি আর একটু খাই, দাঁড়াও দাঁড়াও। আর এটার মধ্যে যে নারকেলের যে গুড়টা পুরটা দেওয়া হয়েছে না, ওটা হ্যাঁ হ্যাঁ, ওটার স্বাদটা আরো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে।
পাটালি গুড় দিয়ে। সত্যি সত্যি মানে টিফিন, মানে বিকেলের টিফিনটা ভালোই হলো।
সবকিছু। আর শীতকালে এগুলো হবে না তাহলে হয় বলো তো বন্ধুরা?
হুম, দেখো ভিতরে পুরটা দেখো, দেখো দেখা যাচ্ছে।
আর কোনো ফাটেনি, মানে সুন্দর স্মুথলি ভাবে একদম A to Z পুরো একদম ভালো হয়েছে।
তাহলে এবার খেতে থাকি আমরা।
তোমরা এরকম বানিও মায়ের মতন দেখে, মা যেরকম বানিয়েছে, ঠিক আছে? এনজয় করো। Bye bye, tata tata tata, take care.
Bye, Tata করে দাও, টাটা করে দাও। হুম।